নাজিল হওয়ার পিছনে একটা প্রেক্ষাপট আছে। মূলত এই সূরাটা নাজিল হয়েছে নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। বলুন, কেন নাজিল হয়েছে? নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। তাহলে নির্যাতিত কারা ছিল? আপনারা জানেন, রাসূলের জীবনীটাকে তিনটা ভাগে ভাগ করা হয়, 40, 13, 10। 40 হলো কাবলা নবুয়ত, মানে নবুয়তের আগ মুহূর্ত যেটা ছিল, কোরআন নাজিলের আগ পর্যন্ত ছিল 40 বছর, যেটাকে আমরা বলি মিলাদুন নবী, মানে রাসূলের জন্ম। নবুয়তের পর 13 বছর মাক্কি জিন্দেগি, এই 13টা বছর নির্যাতন এক চাটিয়া সহ্য করছে। বুঝতেছেন? আওয়াজ পর্যাপ্ত পরিমাণ হয়তো? 13 বছর এক চাটিয়া, এক চাটিয়া মানে শুধু আমি নির্যাতন সহ্যই করলাম, কিন্তু আমি পাল্টা দিলাম না। এক তরফা মাইর খাইছে কত বছর? 13 বছর। নির্যাতনের স্টিম রুলার চাপায়া দিছে সাহাবীদের উপরে। রাসূল নিজেও রক্তাক্ত হইছে 13 বছর। তো যেখানেই যায় সাহাবায়ে কেরাম মাইর খাইতেছে, রক্তাক্ত হইতেছে। একটা পর্যায়ে সাহাবায়ে কেরামরা আল্লাহ রাসূলের কাছে বলল, হুজুর আর কত, আর কত? আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ যেন আসমান থেকে আমাদেরকে সাহায্য করে। তো অনেক সাহাবীদেরকে আল্লাহর রাসূল সান্ত্বনা দিছে যে এই অবস্থায় যদি তোমরা শাহাদাত বরণ করো, আল্লাহর তৈরি জান্নাত তোমাদের জন্য ওয়াজিব। আসেনি সুবহানাল্লাহ? সাহাবায়ে কেরামদেরকে রাসূল সান্ত্বনা দিয়ে বললেন, তোমরা যেইভাবে নির্যাতন সহ্য করতেছো, আর এই হালতেই যদি তোমরা চলে যাও, শাহাদাত বরণ করো, আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কিন্তু সাহাবায়ে কেরাম নির্যাতনের পর নির্যাতন, নির্যাতনের স্টিম রুলার চাপাই দিছে। কোন সাহাবীদেরকে গলার মধ্যে রশি লাগায় টানতেছে, কোন সাহাবীদেরকে গরম তৈলের মধ্যে ছেড়ে দিতেছে, কোন সাহাবীদেরকে জ্বলন্ত কয়লার মধ্যে শুয়াইয়া দেয়। মানে নির্যাতন কারে কয়, বর্বরের যুগের নির্যাতন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা নাজিল করে নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। এবং সূরাটা নাজিল করার পরে একটা দুইটা না, চারটা কসম করছে। বলুন কয়টা কসম? চারটা কসম করছে। চারটা কসম করে আল্লাহ রাব্বুল আলামিন একজন জালেমের উপরে অভিশাপ দিছে, জালেম শাসকের উপরে অভিশাপ দিছে।
কথা মনোযোগ দিয়ে যদি শুনেন, বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলে কিনা এটা একটু নিজে নিজে অ্যানালাইজ করবেন। প্রথম কথা হলো, এই সূরা নাজিল হয়েছে নির্যাতিত মুসলমানকে সান্ত্বনা দেওয়ার জন্য। দুই নাম্বার হলো, এই সূরার ভিতরে চারটা কসম আছে, আর চারটা কসম করে আল্লাহ যে কথাটা বলছে এটা হলো জালেম শাসকের উপরে আল্লাহর অভিশাপ। বলুন, কার উপরে অভিশাপ? আরো জোরে গান, আরো জোরে। জালেম শাসকের উপরে আল্লাহর অভিশাপ। পৃথিবীতে যত জালেম শাসক ছিল সবটির উপরে আল্লাহর অভিশাপ। এবং একবার দুইবার না, চারবার কসম করছে, চারবার। তো এই সূরা নাজিল হওয়ার পরে চারটা কসম করে আল্লাহ যে কথাটা বলছে, এই কথাগুলির প্রতি আমরা একটু মনোযোগ দিব। এক নাম্বার হলো, আল্লাহ নাজিল করে তা কোন সময়? যখন সাহাবায়ে কেরাম নির্যাতিত, রাসূলের কাছে বলতেছে, আল্লাহর কাছে বলুন আমাদেরকে যেন আল্লাহ আসমানি ফয়সালা করে। তখন আল্লাহ সূরা বুরুজ নাজিল করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন,
والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود
ওয়াস-সামাই যাতিল বুরুজ, একটা কসম। ওয়াল ইয়াউমিল মাউউদ, দুইটা কসম। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। এই আয়াতের মধ্যে রব্বে কারীম করলেন দুইটা কসম। ওয়াস-সামাই যাতিল বুরুজ, দুর্গ বিশিষ্ট আকাশের কসম, নক্ষত্রের কসম, ওয়াল ইয়াউমিল মাউউদ, পরকালের কসম, পরকাল যেই দিন আল্লাহ বিচারক হবেন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক যিনি, সেই মালিক বলেন আমি পরকালের উপর কসম করলাম।
ওয়াশাহিদিন ওয়া মাশহুদ।
এখানে শাহেদ ওয়া মাশহুদ দুইটা কসম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জুমার দিনে ইয়াউমুল জুমআ, জুমার দিনের কসম, ইয়াউমুল আরাফা, আরাফার দিনের কসম। তাহলে চারটা কসম করলেন, চারটা কসম কেটে রব্বে কারীম বলেন
কুতিলা আসহাবুল উখদুদ।
ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাওউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ বলেন, আকাশের কসম, পরকালের কসম, জুমার দিনের কসম, আরাফার দিনের কসম, যেই দিনগুলা ঘুরে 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 মানুষের সামনে আসে সেই দিনগুলার কসম। কুতিলা আসহাবুল উখদুদ। রব্বে কারীম বলেন, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ, জালেম শাসকের উপরে আমি আল্লাহর অভিশাপ। বলুন, অভিশাপ কারে দিছে? রব্বে কারীম বলেন, জালেম শাসকের উপরে আমি আল্লাহর অভিশাপ। একটা দুইটা নয় গো, কমপক্ষে চার চারটা কসম করছে রব্বে কারীম। আকাশের কসম করল, এক পরকালের কসম করল, জুমার দিনের কসম করল। জুমার দিনটা বারবার মানুষের সামনে ঘুরে আস, আরাফার দিনটা বারবার ঘুরে আস। এই জন্য রব্বে কারীম চার কসম করে বলেন, গর্ত যারা খনন করছে তাদের উপরে আমি আল্লাহর অভিশাপ, মানে জালেম শাসকের উপরে আমি আল্লাহর অভিশাপ। এখন আসলে সূরার ভিতরে চারটা কসম করে একটা গর্ত খননকারীর ব্যাপারে আল্লাহ কথা বলছে, তাহলে গর্ত খনন কে করলো সেই বিষয়টা জানার দরকার আছে না নাই?
এটা আস্তে আস্তে আপনারা যখন সামনে যাবেন, আলোচনা ধারাবাহিকতা আপনারা বুঝতে পারবেন যে গর্ত খনন কে করছে।
এরপর আল্লাহ বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীর উপরে অভিশাপ। আন্নারি জাতিল ওয়াকুদ, গর্তের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলছিল, তাহলে নিশ্চয়ই আগুন কেউ লাগাইছে, কথা হয় না? গর্ত খনন করছে, আবার গর্তের ভিতরে কি করছে? ধাউ ধাউ করে, আন্নারি জাতিল ওয়াকুদ, ধাউ ধাউ করে আগুন জ্বলছিল। ইযুহুম আলাইহা কুউদ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা সেই গর্তের পাশে বসে সব দেখেছিল। তাহলে আগুনও ধরছে, আগুনের পাশে বসে কেউ দেখছে, কথা হয় না?
হ্যাঁ, কথা বুঝেননি?
আওয়াজ দিবেন। এখানে বলছে আন্নারি জাতিল ওয়াকুদ, মানে গর্তের ভিতরে দাও দাও করে আগুন জ্বলছিল। ইযুহুম আলাইহা কুউদ, গর্তের কিনারায় বসে তারা দেখেছিল। ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। রব্বে কারীম বলেন, ইমানদারের সাথে যা কিছু ঘটেছিল তারা সব দেখেছিল। কারা দেখেছিল? যারা গর্তের কিনারায় বসেছিল তারাই তো দেখছে। এরপরে রব্বে কারীম বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ইমানদারের সাথে তাদের কোনো শত্রুতামি ছিল না, একটাই শত্রুতামি, এটা হলো তারা এক আল্লাহর উপরে ঈমান আনছে।
এক আল্লাহর উপরে ঈমান আনার কারণে তাদেরকে এমন ভাবে নির্যাতন করা হয়েছে যেটা ভয়াবহ নির্যাতন, যেই ঘটনাটা আল্লাহ সূরা বুরুজের ভিতরে ঢুকায় রাখছে। এবার আসুন আমি আপনাদের সামনে বিস্তারিত বলার চেষ্টা করি অল্প সময়, যদি আপনারা শোনার ধৈর্য থাকে। ধৈর্য আছেন আপনারা?
ইনশাআল্লাহ।
কথা যদি প্রথম থেকে না বুঝেন শেষে বুঝবেন না। এখানে কয়েকটা কথা, একটা হলো সূরা নাজিল হয়েছে নির্যাতিত মুসলমানকে সান্ত্বনা দেওয়ার জন্য। তাহলে সূরার ভিতরে কি আছে যেটা শুনাইয়া আল্লাহ সাহাবীদেরকে সান্ত্বনা দিবে? নিশ্চয়ই কোনো ঘটনা আছে। আবার এই সূরার ভিতরে চারটা কসম, চার কসম করে আল্লাহ গর্ত খনন যে করছে তার উপর অভিশাপ দিতেছে। তাহলে গর্ত খননকারীটারে আগে আমরা চিনা দরকার, কথা হয় না? গর্ত খননকারী হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার প্রায় 80 থেকে 90 বছর আগে। বলুন, রাসূল দুনিয়াতে আসার কত বছর আগে? 80 থেকে 90 বছর আগে একটা জালেম শাসক ছিল। রাসূল দুনিয়াতে আসার বহু বছর আগে এই জালেম শাসক নিজেকে খুদা দাবি করত। নিজেরে কি বলতো? যে আমি খুদা। তারে যারা খুদা মানত না তাদেরকে কারণে অকারণে নির্যাতন করত, জুলুম করত, গুম করত, আয়নাঘরে বন্দি করে রাখত। প্রত্যেকটা পৃথিবীর যত জালেম শাসক আছে সবগুলার সিস্টেম এক। তাদের জুলুমের সিস্টেম কি এক? একটাই হলো, তুই আমার দলে সাপোর্ট না করলেই তোর উপরে নির্যাতন। যেমন এই ইউসুফ জুনাওয়াজ, তার ভূমিকা ছিল আমারে খুদা না মানলে আমি আয়নাঘরে বন্দি করে রাখবো। যত যেমন আরেকটা জালেম ছিল ফেরাউন, তারে খুদা না মানলেও সে মানুষকে হত্যা করত। নমরুদ, তারে খুদা না মানলেও মানুষকে হত্যা করত। যত স্বৈরাচার, যত জালেম শাসক, তাদের জুলুমের সিস্টেম এক। যেমন আমাদের বাংলাদেশে যে স্বৈরাচার দূর হইছে, এই স্বৈরাচারের ভূমিকা ছিল আওয়ামী লীগ করবি না তো আয়নাঘর, আওয়ামী লীগ না করলেই বিপদ। 16টা বছর পর্যন্ত এই দেশে কোনো বাক স্বাধীনতা ছিল না, আমরা কথা বলতে পারতাম না। এক বেচারা টিয়ারে জিগায় ময়না পাখি রে, রে ময়না পাখি তুই কথা কস না, তো জিগায় তো তুই সাইড দেওয়ালের ভিতরে বন্দি করে। তারও যে কিছু ময়না আছে এরা জিগাইতেছে যে আমরা মুক্ত বাতাসে উঠতেছি আর তুই সাইড দেওয়ালের ভিতরে বন্দি, কারণটা কি? তোরা কি কথা কইতে পারস? বলে না। কথা আমি কথা বলতে পারি, আমি কথা বলতে পারি দেখি সাইড দেওয়ালে বন্দি, তোরা কথা বলতে পারস না এই জন্য মুক্ত বাতাসে উড়াউড়ি করতেছস। ঠিক তেমনি ভাবে 16 বছর যারা কথা বলতে পারছে এরা মুক্ত বাতাসে উঠতে পারে নাই।
যারা কথা বলতে পারছে তারা চার দেওয়ালের ভিতরে বন্দী থাকছে। তাহলে এটা কি বাক স্বাধীনতা ছিল? আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। ওয়াজ মাহফিলেও হক কথাটুকু আমরা বলতে পারছি না। এই জন্য আমি প্রথমেই বলছি, স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো,
সম্মানিত সুধী,
নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, তাহলে স্বৈরাচার এবং জালেম শাসকদের সিস্টেম হলো তাদের কথা মতে না চললেই জুলুম আর নির্যাতন। ইউসুফ জুনাওয়াজ সে নিজেকে খুদা দাবি করত, যারা মানত না তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইত। এই জালেম শাসক মানুষকে এত নির্যাতন করত, আল্লাহ রাব্বুল আলামিন এই পুরা ঘটনাটারে সূরা বুরুজের ভিতরে ঢুকাই দিছে। আর এই ঘটনাটা বইলা সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ সান্ত্বনা দিছে। আর সূরা বুরুজের ভিতরে একটা ঘটনা আছে, যে ঘটনাটা যদি সময় পাই সামনে আগাবো। এই ঘটনাটা বইলাই কিন্তু সাহাবীদেরকে সান্ত্বনা দিছে। এখন আসুন, এই সূরা বুরুজের ভিতরে চারটা কসমের পর আল্লাহ জালেম শাসকের উপরে আল্লাহ অভিশাপ দিছে। ওয়াস-সামাই যাতিল বুরুজ, নক্ষত্রের কসম, ওয়াল ইয়াউমিল মাউউদ, পরকালের কসম, ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, জুমার দিনের কসম, আরাফার কসম। চার কসমের পরে বলে কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। এখন গর্ত খনন করছে কেমনে? ঘটনাটা শুনে। এই বাদশা ইউসুফ জুনাওয়াজ নিজের খুদা দাবি করত, সে রাজত্ব চালাইতো। এই ভাই, আপনি কতক্ষণ পরে পরে এই ভোল্টেজ বাড়ানোর দরকার নাই তো, সাউন্ড ঠিক আছে, আপনি শীষ দেওয়াইন না, লড়াইন না, লড়াইন না। ইউসুফ জুনাওয়াজ নির্যাতন করত। তো তার যুগে যে প্রচলনটা ছিল এটা ছিল জাদুবিদ্যা। এটা কি বিদ্যা ছিল? জাদুবিদ্যা, তন্ত্র মন্ত্র দিয়া দেশ চালাইত। তো জাদুবিদ্যা দিয়া তার ওই সময় একটা প্রভাব ছিল জাদুবিদ্যার। আরে আইসক্রিম বেচা শুরু করে দিছে। জাদুবিদ্যা দিয়ে যখন দেশ চালাইতো তখন জাদুর খুব প্রভাব ছিল। তো সবচেয়ে পুরাতন বিজ্ঞ একজন জাদুঘর ছিল। এই জাদুঘর একেবারে মানে বার্ধক্যে চলে গেছে। তো বাদশারে বলতেছে যে স্যার, আমি তো বেশি দিন থাকবো না, তা আমার অবর্তমানে আপনারে চালানোর জন্য যে জাদুবিদ্যা দরকার, আমি চলে গেলে তো এই জাদুবিদ্যা আরেকজনকে দিয়ে যেতে হইব, তাহলে আমার একটা ছেলে দেন যেন আপনারে নেক্সট টাইমে কুপরামর্শ দিয়ে আপনারা রাষ্ট্র চালাইবার সহযোগিতা করে। তো বললো কেমন ছেলে লাগবে? বলে খুব মেধাবী দরকার এবং সুটাম দেহের অধিকারী দরকার। বাদশা সারা দেশ বাচ্চা একটা ছেলে বাই করছে, এই ছেলেরে রাষ্ট্রীয়ভাবে জাদুবিদ্যা শিখাবে, ক্লাসে ভর্তি করে দিছে। এই ছেলে প্রতিদিন বাড়ির থেকে যায় গিয়া জাদুবিদ্যা শিখে। রাস্তার মধ্যে হঠাৎ করে একদিন তার চোখে পড়লো যে একটা জায়গাতে ওয়াজ মাহফিল হইতেছে। মনে করেন আমি ওয়াজ করতেছি, এই রাস্তা দিয়ে মানুষ যাইতেছে, একজন একটু দাঁড়াইছে, কি বলে একটু শুনি। ঠিক এই যুবকও একটু দাঁড়াইছে যে এখানে ওয়াজ কি চলে আমি একটু শুনে লই। দেখে যে না মাশাআল্লাহ ওয়াজ তো সুন্দরই করে। তার প্রথম দিন বয়ান শুই না ভালো লাগছে, চলে গেছে। দ্বিতীয় দিন আবার জাদুবিদ্যা শিখার জন্য যাবে, আবার দেখে ওয়াজ চলতেছে রাস্তায়, আবার এখানে দাঁড়াইয়া আবার কিছু সময় ওয়াজ শুনছে। এইভাবে প্রতিদিন একটু সময় করে ওয়াজ শুনে, শুনতে শুনতে তার ভিতরে হেদায়েত চলে আসছে। একটা সময় চিন্তা হলো যে এই ফাদ্রির বয়ান তো খুব সুন্দর। তখন সে বৈশা বৈশা বয়ান শোনা শুরু করলো। শুই না সে ভিতরে ভিতরে একটা জিনিস চিন্তা করলো যে এই পাদ্রির কথার সাথে বাদশার তো কোনো মিল নাই, কারণ ওই দেশের সব মানুষ ওই জালেমরে খুদা মানত। জালেমরে কি মানত? খুদা মানত। এরা জানতো যে খুদা বাদশা। তখন এই যে যুবক চিন্তা করলো যে সবাই দি বলে বাদশা খুদা, এই ফাদ্রি দি কয় খুদা আরেকজন আছে, এবং যে গুণাবলী বললো এগুলো তো একটা বাদশার মধ্যে নাই। সাউন্ড কমতেছে তো, এই গুণাগুণ একটা বাদশার মধ্যে কি নাই? নাই। পাদ্রির বক্তব্য শুই না তার কাছে ভালো লাগছে। এক পর্যায়ে সে পাদ্রির কাছে এসে বলল যে আপনি যে খুদার ওয়াজ করতেছেন, যেই রবের পরিচয় দিতেছেন, আমার কাছে খুব যুক্তি লাগছে, ভালো লাগছে, আমি সেই রবের অনুসরণ করতে চাই। সুবহান। পাদ্রি যুবকরে কইল যে তুমি রাষ্ট্রীয়ভাবে জাদুবিদ্যা শিখো, তোমার সমস্ত খরচ বহন করে দেশের সরকার। আমি যদি তোমারে কালেমা পড়াই তাহলে এর ভয়াবহ পরিস্থিতি তো আমার উপর হবে, তবে তুমি যেহেতু ঈমান আনবা আমি তোমারে কালেমা পড়াবো, কিন্তু আমার নামটা অন্তত আপাতত বইল না, বললে আমার দিনের কাজ করতে সমস্যা হয়ে যাবে, আমি আর কাজ চালাইতে পারবো না। যুবক কালেমা পড়ছে, পড়ে ঈমান আনছে। সুবহান। এখন যুবকের ইমানি জজবা এত বাড়ছে, জাদুবিদ্যাও শিখে, ফাঁকে ফাঁকে দিনের কাজ করে। দিনের কাজ করা যখন শুরু করে দিল, একটা পর্যায়ে এই যুবকের ভিতরে এমন ইমানি জজবা তৈরি হয়েছে যে যুবক অনেক অসুস্থ মানুষের শরীরে হাত বুলাইয়া দিলে, ঝাড় ফুঁক দিলে অসুস্থ মানুষ ভালো হয়ে যায়।
সারা দেশ আস্তে আস্তে যুবকের পরিচিতি বাড়ছে। অনেকে মনে করতো যে জাদুবিদ্যা শিখছে তো রাষ্ট্রীয়ভাবে যুবকের জাদুবিদ্যার পাওয়ার অনেক বেশি, এই জন্য রোগ ভালো জায়গা। আসলে কিন্তু রোগ ভালো হয় রবের নাম নিয়ে, সুবহানাল্লাহ। তো রাস্তার মধ্যে একদিন তাকায়া দেখে অনেক মানুষ এইভাবে জড়ো হয়ে আছে, কেউ সামনে যাইতে পারে না, কেউ পিছনে যাইতে পারে না। একটা ভয়ঙ্কর প্রাণী রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে। এখন যুবকও যাইতে পারতেছে না, মানুষ ভয়ে আতঙ্কে আছে। এই যুবক সিদ্ধান্ত নিল একটা পাথর নিয়ে যে আমি এই পাথরটা দিয়া এই ভয়ঙ্কর প্রাণীকে ঢিল দিব, যদি প্রাণীটা বাদশার নাম নিয়ে আমি ঢিল দিব, বাদশা যদি সঠিক খোদা হয় প্রাণীটা মারা যাবে। ঢিল মারছে, কিন্তু প্রাণী তো আর মরে না, বাদশা কি খোদা নেই? মরছে না। যুবক কয়, এখন আমি যে রবের উপর ঈমান আনছি, এই রবের নাম নিয়ে ঢিল মারলাম, সাথে সাথে প্রাণী মারা গেছে। এই দৃশ্যটা আশেপাশের যারা ছিল সবাই দেখছে। এখন দেখার পরে বলুন তো দেখি যুবকের কেরামতি বাড়ছে না কমছে? কথা হয় না দেখি বাইরে গেছে। আমরা দেশে যদি কেউ ফু দিয়া ডিম পাড়াইতে পারে, তাহলে এর থেকে বড় ফির আর কেউ আসেনি। কথা হয় না দেখি। এলা যদি মাথার মধ্যে জ্বর থাকে কোনো অসুবিধা নাই, লাল শালু থাকলে অসুবিধা নেই, ল্যাংটা থাকলেও অসুবিধা নাই, কিন্তু ফু দিয়া ডিম পাঠাইছে সারা দেশ ফটফট হয়ে গেছে। মহিলারা যদি শুনতে পারে তো আরো সারছে, ফিরের কেরামতি বাড়ছে। আর এই যুবক অসংখ্য মানুষের সামনে ডিল দিয়া বিশাল বড় একটা প্রাণীকে মারছে, ভয়ঙ্কর প্রাণীরে, কেরামতি বাড়ছে না কমছে? এখন মানুষের মধ্যে বলা বলি শুরু হয়েছে, এই যুবক সাধারণ কোনো যুবক না। গোটা দেশ, গ্রামে গঞ্জে শহরে বন্দরে যুবকের নাম ছড়ায়া পড়ল। এত গোনা মানুষের সামনে ভয়ঙ্কর একটা প্রাণীর ছোট্ট একটা পাথর দিয়া ঢিল মাইরা মাইরা ফেলাইছে। যুবকের ভিতরে কোনো কিছু আছে। এখন দলে দলে যুবকের কাছে যাওয়া শুরু করছে। কেউ কুষ্ঠরোগ নিয়ে যায়, কুষ্ঠরোগ নিয়ে যাওয়ার সাথে সাথে যুবক যখন মালিকের নাম বলে ফু দেয়, ভালো হয়ে যায়, কেরামতি আরো বাড়তেছে। এই পরিস্থিতিতে প্রচার হইতে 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 এটা পার্লামেন্ট পর্যন্ত চলে গেছে। তো পার্লামেন্টের একজন মন্ত্রীর চোখে অন্ধ ছিল, কিছু দেখতো না। এই মন্ত্রী যখন শুনছে যে এই যুবকের কাছে গেলে চোখও ভালো হয়, এই মন্ত্রী একটা বাস্কর ভিতরে স্বর্ণ রূপা টাকা পয়সা সব বইরা যুবকের কাছে লয়ে গেছে। গিয়া কয়, যুবক সব টাকা পয়সা স্বর্ণ সব তোমার, বিনিময়ে চোখ ভালো করে দাও। বলুন তো দেখি চোখ ভালো করার ক্ষমতা যুবকের আছে? চোখ ভালো করে কে?
এবার যুবক বলেন, মন্ত্রী, ভুল ধারণা নিয়ে তুমি আমার কাছে আসছ, ভুল ধারণা নিয়ে আসছো, এই ধারণা নিয়ে যদি আসা থাকো এটা তোমার ভুল। চোখ ভালো করার ক্ষমতা আমার নাই। না আছে?
মাইকটা যে যন্ত্রণা দিতেছে, এটা তো ওয়াজ করুন কেমনে কম? একবার কমে, একবার বাড়ে, একবার আওয়াজ করে, একটা লিমিটে রাখেন না ভাই। প্রথম সাউন্ডটা ঠিক আছিল তো, প্রথম সাউন্ডটা দেন। এবার দেখেন মন্ত্রী আসছে, যুবক কি বলে যে চোখ ভালো করার ক্ষমতা আমার নাই।
এবার মন্ত্রী বললাম, এই যুবক, গোটা দেশের মানুষ গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় তোমার খবর ছড়ায়া গেছে, তোমার কাছের মানুষ আসলে নাকি রোগ ভালো হয়ে যায়, কুষ্ঠরোগী ভালো হয়ে যায়, অন্ধ মানুষ আসলে ভালো হয়ে যায় রে। আমি তো বড় আশা লইয়া টাকা পয়সা তোমার কাছে আনছি।
এখন সাউন্ডটা ঠিক আছে, লড়াইয়েন না। এখন সাউন্ড ঠিক আছে, লড়াইয়েন না। টাকা পয়সা লইয়া তো আইস, এখন চোখ ভালো হইতে।
এবার যুবক বলেন, চোখ ভালো করার ক্ষমতা আমার নাই, তবে একটা শর্ত আছে, যদি শর্ত মানো তাহলে ওয়াদা দিলাম তোমার চক্ষু ভালো হয়ে যাবে। মন্ত্রী বলে কি? বলে, আমি যেই রবের উপরে ঈমান আনছি, তুমি যদি সেই রবের উপরে ঈমান আনতে পারো তাহলে আমি রবের কাছে বলবো যে আল্লাহ তার চোখ ভালো করে দাও, ভালো করে দাও।
মন্ত্রী কয়, বেটা আমি রবের কাছে থাকি, সারা দিনই রবের কাছে থাকি। আজকে এত বছর ধরে পার্লামেন্ট আছি, আমার রবে আমারে প্রতিদিন দেখে, কিন্তু চোখ ভালো করতে পারে না। হ্যাঁ মনে করছে বাদশাই তো রব, বাদশাই তো খুদা। যুবক মনে করছে বাদশার কথা। যুবক বলে, না, বাদশা কোনোদিন খুদা হতে পারে না, হইল হুদা,
খুদা না। খোদা হওয়ার যতগুলা কোয়ালিটি দরকার একটাও বাদশার মধ্যে নাই, সে তো একটা জালেম। এই জালেম শাসক কোনোদিন খোদা হতে পারে না। আমি যেই রবের কথা বলতেছি, রব আসমান জমিন আমারে তরে যিনি সৃষ্টি করছেন উনি হলেন স্রষ্টা। সেই রবের উপরে যদি ঈমান আনস, আমি ওয়াদা দিলাম মালিকের কাছে বইলা তোর চক্ষু ভালো করে দিব।
মন্ত্রী পড়ছে মহামুসিবত। ভাই আর জীবন দিলে হুনতাছি আমরা বাদশা খুদা, এ নতুন খুদা শিখায়।
আমি কিন্তু পার্লামেন্টে একজন সদস্য, আমি কিন্তু রানিং একজন মন্ত্রী। কার সামনে দাঁড়াইয়া কি বলতেছ বুঝতেছ? বলে বুঝতে শুনে কইতেছ। বাদশার বিরুদ্ধে তুমি আরেকজন খোদা দাঁড় করাইছ, যদি বাদশার কানে যায় রে, তোমার মৃত্যুদণ্ড হবে, এটা কি তুমি জানো? যুবক বলে, আমি জানি, কিন্তু আমার রবকে আমি ভুলতে পারবো না, আমি আমার রবের দাওয়াত চালিয়ে যাব। আর যিনি রব হবে তিনি কোনোদিন মরতে পারে না, ঠিক কিনা?
যিনি রব উনি তো চিরঞ্জীব, ওনার মরণ নাই, খাওয়ান নাই, ঘুম নাই, তন্দ্রা নাই, কিচ্ছু নাই, ঠিক কিনা বলেন?
হয় তোর বাদশা ঘুমায়নি? ঘুমায়। তো তোর বাদশা খায়নি? খায়। তোর বাদশা মরবো নি? মরতে পারে। তো এটা আবার খোদা হয় কেমনে?
হ্যাঁ রে, খোদা হয় কেমনে?
বলুন, খোদার কোনো মরণ আসেনি? ঘুম আসেনি? কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন, আমি এক ও দ্বিতীয়, আল্লাহর কোন শরীক আছে? কথা হয় না। মালিকের কোন শরীক নাই, কোন ইলাহ নাই। আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী না। আল্লাহ বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ আর কেউ নাই। সুবহানাল্লাহ। শুধু তাই না, রব্বে কারীম বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, আমি আল্লাহর ঘুমও নাই, আমি আল্লাহর তন্দ্রাও নাই। সুবহানাল্লাহ।
বাদশার ঘুম আছে গো, বাদশার কিন্তু ঘুম আছে, বাদশার কিন্তু তন্দ্রা আছে।
আমি যে খোদার উপরে ঈমান আনছি, আমার খোদার ঘুমও নাই, তন্দ্রাও নাই, আমার খোদার কোনো শরীক নাই, আমার খোদার কোনো ইলাহ নাই, আমার খোদা কারো কাছ থেকে জন্ম নেয় নাই, আমার খোদা কাউকে জন্ম দেয় নাই। সুতরাং সেই রবের উপরে যদি ঈমান আনো, আমি আমার রবের কাছে বলে তোর চক্ষু ভালো করে দিব। এবার মন্ত্রী চিন্তায় পড়ে গেল, জীবনটা ভর বাদশার সামনে থাকলাম, আমার বাদশা তো আমার চক্ষু ভালো করে দিতে পারলো না, এবার যদি চক্ষুটা ভালো হয়ে যায় তাহলে সেই রবের উপরে ঈমান আনতে আমার সমস্যা কোথায়? সুবহানাল্লাহ। এবার মন্ত্রী বলল, ঠিক আছে, কালেমা পড়লাম। কালেমা পড়ার পরে এবার যুবক দোয়া করলো, রব্বে কারীম, মন্ত্রী হইয়া আপনার উপরে ঈমান আনছি, মালিক তার চক্ষুটা আপনি ভালো করে দেন। সাথে সাথে মন্ত্রীর চক্ষু ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এই মির্জানগরের ভাইরা, মনে কইরেন না যে হুজুর কিচ্ছা শুরু করছেন। আল্লাহর কসম, এটা সূরা বুরুজের ভিতরে, আপনি বাংলা চাইলেও পড়তে পারবেন। এটা কোনো কিচ্ছা নয়, কোনো কাহিনী নয়। কোরআন সূরা বুরুজের ভিতরে একেবারে পুরা ঘটনাটা আল্লাহ বর্ণনা করছে। এই মন্ত্রীর চক্ষুটা ভালো হয়ে গেছে। এবার মন্ত্রী চাইয়া দেখে পৃথিবী এত সুন্দর, সুবহানাল্লাহ। যেই লোকটা জীবনে পৃথিবী দেখে নাই, হঠাৎ করে যদি পৃথিবী দেখে, তার কাছে কেমন আশ্চর্য লাগবে, কত আনন্দিত। এই যুবক ভাই, যারা অন্ধ, যাদের চক্ষু নাই গো, যাদের চক্ষু নাই, যাদের চক্ষু নাই, এই পৃথিবী কেমন তারা বলতে পারে না। মানুষকে আল্লাহ কোন আকৃতিতে বানাইছে সেটাও তারা জানে না। অনেক অন্ধরা বিবাহ করে, নিজের স্ত্রী কেমন সেটাও জানে না, নিজের সন্তানগুলা কেমন সেটাও জানে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত বড় নিয়ামত দিল, দুইটা চক্ষু দিল রে। সেই চক্ষু দিয়ে দিছে, এই নিয়ামতের শুকরিয়া আদায় যদি কিয়ামত পর্যন্ত করি, মালিকের শুকরিয়া আদায় হবে না। কত বড় নিয়ামত পাইছে। এই যুবক ভাই, কোম্পানিগঞ্জের বাজারে, দেবিদ্বার বাজারে দেখবেন অনেক ভিক্ষুক দাঁড়াইয়া দাঁড়াইয়া ভিক্ষা করে। কত মানুষ দেখবেন হাত নাই, পা নাই, গইরাইয়া গইরাইয়া ভিক্ষা করে। দেখছেন নি? আমার জীবনে বহু ভিক্ষুক দেখছি, এর মধ্যে একটা ভিক্ষুক দেখলাম হাতও নাই পাও নাই, গইরাইয়া গইরাইয়া ভিক্ষা করে। তাদের দিকে তাকাইয়া শুধু 10টা টাকা দিয়াই আমরা চলে যাই না, মাঝে মধ্যে তাদের দিকে তাকাইয়া মালিকের দরবারে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আমারে আপনি দুইটা হাত দিছেন, আমারে দুইটা পা দিছেন, দুইটা চক্ষু দিছেন, আমার কত দাম আর কত সম্মান। যাদের চক্ষু নাই গো, যাদের হাত নাই, যাদের পা নাই, বলুন তো দেখি সমাজে তাদের কোনো দাম আছে? কথা হয় না। সমাজে তাদের কোনো দাম নাই। যার হাত নাই, যার পা নাই, তারে লইয়া কেউ হোস্টেলে গিয়া কফি খায় না, তারে লইয়া কেউ সেলফি তুলে না। আমার আল্লাহ দুইটা হাত দিল, দুইটা পা দিল, মানুষ আমারে লইয়া সেলফি তুলে, আমারে কফি খাওয়ায়, আমার একটা চেয়ার দেয় বসার জন্য, আমার দুইটা পা আছে, হাত আছে। মাঝে মধ্যে ভিক্ষুকের দিকে তাকাইয়া টাকা দিয়া চলে আসবেন না, অনুরোধ করলাম, তাদের দিকে তাকাইয়া মালিকের দরবার শুকরিয়া আদায় করবেন আর বলবেন, আল্লাহ এত বড় নিয়ামত পাওয়ার পরেও আমি আল্লাহ তোমার গোলামি করি না।